আমার এই ডাল রান্নাটা আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করে। আর সেতু তো সবসময় বলে, খালামণি এই ডালটার সাথে শুধুমাত্র আমাকে একটা ডিম ভেজে দাও, তাহলে আর কিছুই লাগবে না। আর নতুনদের তো এই ভিডিওটা অনেক কাজে লাগবে, তাই দেখতে থাকেন। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রেখে দিবেন, আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ডাল রান্নার জন্য একটা পাত্রে 2 টেবিল চামচ পরিমাণ মুসুর ডাল আর 2 টেবিল চামচ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এখানে কিন্তু আমি মুগ ডালটা বেশ ভালোভাবে আগেই ভেজে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে এই ডালটা বেশ সুন্দর করে কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। এবার ডালটা যে পাত্রে রান্না করব সেই পাত্রে দিয়ে দেব, সাথে দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কেটে, সেই সাথে দিয়ে দেব 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে, আরও দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কেটে, সেই সাথে আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। তার সাথে 1 চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে ডালটা মেখে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দেবো 2 কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা হাই করে এটা রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত বলক চলে আসে। 2-3 মিনিট রান্না করার পরে যখন এই যে এরকম বলক চলে আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। আপনি চাইলে কিন্তু এটা প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন, আর প্রেশার কুকারে সিদ্ধ করলে তো কোনো কথাই নাই, অল্প সময়েই সিদ্ধ হয়ে যায়। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডালটা এই যে সহজে একটা চামচ দিয়ে ঘুটে নিচ্ছি, এতে করে ডালটা সহজে গলে যাবে। আর এই কাজটা শুধুমাত্র কিন্তু আমার নতুন আপু ভাইয়া অথবা ব্যাচেলর আপু ভাইয়া অথবা প্রবাসী ভাই বোনেরা, তারা চাইলে কিন্তু সহজে ডাল ঘুটনি ছাড়াই এভাবে একটা চামচ দিয়ে কিন্তু একটু নেড়ে নিতে পারেন। আর যাদের কাছে ডাল ঘুটনি আছে তারা তো আমার মতো ডাল ঘুটনিটা দিয়ে এভাবেই ঘুটে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ পানি। এখন কিন্তু আমি যে পরিমাণ ঘনত্ব রাখবো ডাল তার থেকে অন্তত দ্বিগুণ পরিমাণ পানিটা দিয়ে দেবো। আর এই সময় যত ইচ্ছা তত কিন্তু জাল দিয়ে নিতে পারেন ডালটা। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু ডাল খুব বেশি জাল করা চলবে না, তাই কিন্তু এখনই ডালটা বেশি করে জাল করে নিতে হবে। আর ডাল যত জাল করে নেওয়া যায় ততই কিন্তু মজা হয়। বেশ খানিকটা সময় রান্না করার পরে ডালটা আমি যে পরিমাণ ঘনত্ব চাচ্ছিলাম ঠিক সেরকম হওয়ার পরেই চুলার জালটা একেবারে লো করে দিয়েছি। আর এদিকে ডালটা ফোড়ন দেব। এমনিতেই ডালটা খেতে অনেক বেশি মজার হয় এভাবে রান্না করলে, তারপরে কিন্তু বাগারটা দিলে বা ফোড়ন দিলে খেতে আরও বেশি মজা হয়। তো চুলায় একটা প্যানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছিলাম, সাথে দিয়েছি একটা পেঁয়াজ কুচি আর দিয়েছি বড় সাইজের একটা রসুন কুচি। এবার এই সব কিছু লাল লাল করে ভেজে নিয়ে সরাসরি ডালের উপরে দিয়ে দেব। আর দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, সেই সাথে দিয়ে দেবো 2-3টা কাঁচামরিচ। এবার শুধুমাত্র 1 মিনিট মতো জাল করে নেব।
আমি ডাল ফোড়ন দেওয়ার পরে 1 মিনিটের বেশি কখনোই রান্না করি না, তাহলে আমার কাছে মনে হয় বাসি ডাল খাচ্ছে। এই তো চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার ডালের ঘনত্বটা কেমন হয়েছিল আর এটা দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। আর আমি কিন্তু মাঝে মধ্যে 2-3 পদের ডাল একসাথে মিশিয়ে তারপর রান্না করি, আবার কখনো কখনো কিন্তু ঠিক একইভাবে মসুর ডালও রান্না করি। খেতে অসম্ভব মজার হয়। নতুনদের তো বলবো এভাবে একবার হলেও ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।